আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা আছে ভালো আছেন। আজকে উপস্থিত হলাম ঈদের দিন, তৃতীয় ঈদ, ঢেলাপির হাট। আপনাদেরকে দেখাবো হাঁস দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
হাঁস মা বাচ্চা নাকি ভাইয়া?
মা বাচ্চা বলতে?
মানে এটা ইয়ে বাচ্চা, হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা?
না না না, ওগুলোও বাচ্চা ভাই, এগুলো আরো বড় সাইজের হবে।
ও, এগুলো না বাচ্চা, মানে
এগুলোও বাচ্চা, এই যে বাচ্চা।
বাচ্চা না?
হ্যাঁ, এগুলো বাচ্চা, এগুলো আরো বড় সাইজের হবে।
আর কতদিন বয়স হবে?
ওইগুলার বয়স তিন মাস প্লাস, আর এগুলা সাত আট দিন বয়স।
এগুলা সাত থেকে ছয় দিন, এক সপ্তাহ বয়স বাচ্চার।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যেটা বড় দেখা যাচ্ছে ওটা মানে তিন মাস, তিন মাস পার, তিন মাসে অনেক বড় হয়ে গেছে, মনে হচ্ছে মা বাচ্চা দেখতে।
তিন মাস প্লাস। হ্যাঁ হ্যাঁ, জি জি।
বাচ্চাগুলো কত করে পিস চাচ্ছেন?
এগুলা সাড়ে তিনশো টাকা পিস।
বাচ্চাগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে পিস। লাস্ট একবারে টার্গেট
লাস্ট টার্গেট তিনশো পঁচিশ টাকা, মানে সাড়ে ছয়শো টাকা জোড়া।
তিনশো, তিনশো পঁচিশ টাকা করে পিস হলে বিক্রি করবেন। আর এই বড়গুলো?
বড়গুলো গুলো চাচ্ছি পনেরোশো করে, চোদ্দশো তেরোশো হলে বিক্রি করবো।
জি জি। আর কয় পিস বাচ্চা ভাইয়া?
বাচ্চা পনেরো পিস আছে, আরো আনছিলাম, ওগুলো বিক্রি হয়ে গেছে, মানে সবাই তো আর একবারে নেয় না।
কতগুলো আনছিলেন?
বিশটা,
বিশটা আনছিলেন, এখন কয়টা?
এখন পনেরোটা আছে, পাঁচটা বিক্রি হয়েছে।
পাঁচটা বিক্রি হয়েছে। আপনার খামার নিজস্ব না ব্যবসা করেন?
না, এগুলো ব্যবসা করি, মানে আমাদের গ্রামে কারো কাছে ছয়টা, কারো কাছে সাতটা, এইভাবে আর কি কালেক্ট করে।
জি, কালেক্ট করে এগুলা বিক্রি করেন। জি জি। কোথা থেকে আসছেন ভাইয়া?
রানীর বন্দর।
রানীবন্দর। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সালাম দিলেন।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন চীনা হাঁস?
চীনা হাঁস বড়গুলা জানেন যে হাঁসাগুলা তেরোশো, চোদ্দশো, পনেরোশো পর্যন্ত, হাঁসগুলা আটশো, সাতশো।
আর হাসিগুলো? হাসিগুলো সাতশো। আর হাঁসাগুলো কত লাস্ট?
আটশো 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 আর হাঁসে আছি পনেরোশো। আবার
চাচা কত রাখা যাবে তিন তিনটা?
কে নিবে?
মানে কত রাখা যাবে?
রাখা হইলে বেচলাম আটশো করি।
এটা আটশো, এটা আটশো টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আটশো করি বেচলাম।
এটা কি হাসা না হাসি চাচা? এটা হাসি।
আর হাঁসা বেচলাম পনেরোশো টাকা পিস।
হাসা পনেরোশো।
হ্যাঁ, এটা আড়াই কেজি করে মাংস হবে।
হাসার কতটুকু ওজন হবে হাইয়েস্ট? আরে সাদাটা কি আছে?
ওটা হাঁসা আছে, ওটা নয়শো সাড়ে নশো বলতেছে, আর ওটা সাতশো বলতেছে।
এটা হাসা। আরে এটা এটা সাতশো হলে দিবেন সাদাটা।
হ্যাঁ, সাতশো হলে দেবো।
আরো আনছিলেন নাকি চাচা?
না, হ্যাঁ আনছি না, বোধ হয় গোটা তিরিশে আনছি না, তিরিশটের মতন,
কত কয় পিস আনছিলেন? তিরিশ পিস আনছেন। এই তিন পিসে বাঁচে আছে এই তিন
তিন পিসের শেষ, তিরিশ পিস।
ঈদের। ঠিক আছে চাচা, আল্লাহ হাফেজ।
এটা এক হাজার।
আসসালামু আলাইকুম ভাই, কত করে চাচ্ছেন হাঁসের বাচ্চা?
আসসালাম। আশি টাকা পিস,
আশি টাকা। টার্গেট কত?
দেড়শো টাকা জোড়া,
মানে পঁচাত্তর টাকা করে পিস, জোড়া একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
কি জাতের হাঁসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল। কতদিন বয়স হবে বাচ্চার আনুমানিক?
একুশ দিন, একুশ দিন।
একুশ দিনের বাচ্চা। আর ওইটা কিসের, কি মুরগির বাচ্চা?
ওটা কক মুরগি,
কক মুরগির বাচ্চা। কয় টাকা করে চাচ্ছেন পিস?
এটা পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা করে পিস। কয়দিনের বাচ্চা ভাইয়া?
এটা আজকে বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। কক মুরগি কত মাসে ডিম পারে কক মুরগি?
এটা তো ভাই ডিম ছয় মাসে দেয়,
ছয় মাসে দেয়। কতটুকু ওজন হবে ভাইয়া?
ছয় মাসে সাড়ে তিন কেজি চার কেজি এরকম হয়।
সাড়ে তিন থেকে চার কেজি ওজন হবে, তখনই ডিম পাড়া শুরু করবে। ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম চাচা, কত করে চাচ্ছেন বাচ্চার পিস?
চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁচাত্তর টাকা বেলজিয়াম।
হলুদটা কত?
পঁচাত্তর,
পঁচাত্তর। আর এই কালোগুলো?
চল্লিশ।
এই কালোগুলো চল্লিশ টাকা করে পিস। আর হলুদগুলা
বেলজিয়াম গুলো পঁচাত্তর।
ওগুলো বেলজিয়ামের জন্য বেশি দাম, পঁচাত্তর করে। আর এগুলো মানে ইয়া খাকি ক্যাম্বেল, এটা কি জাতের হাঁস?
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ,
খাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ টাকা, কালোটা পঁয়ত্রিশ রাখা যাবে। আর ওইটা লাস্ট কত রাখা যাবে? হলুদটা একবারে পঁচাত্তরে লাস্ট হলুদটা, আর কালোগুলো পঁয়ত্রিশ টাকা।
পঁচাত্তরে, পঁচাত্তরে।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কত করে পিস চাচ্ছেন?
বারোশো ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। কি জাতের হাঁস ভাইয়া?
বেলজিয়াম।
বেলজিয়াম।
জি।
লাস্ট কত রাখা যাবে?
লাস্ট সাড়ে পাঁচশো।
মানে এগারোশো টাকা জোড়া হলে বিক্রি করবেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ।
কতদিন বয়স হবে ভাইয়া?
বয়স প্রায় দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন। এগুলো ওজন কতটুকু হবে ভাই হাইয়েস্ট? ছয় মাসে।
হাইয়েস্ট ছয় মাসে, ছয় মাসে তো এগুলো চার কেজি পার হয়।
ছয় মাসে ছয় মাসে চার কেজি পর্যন্ত হবে। ডিম কত দিনে পারে ভাইয়া?
আমি ওটা বলতে পারতেছি না।
ডিম ওই ছয় মাসে পারে।
হ্যাঁ হ্যাঁ,
জি জি। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ঝাড়বাড়ি থেকে।
ঝাড়বাড়ি থেকে। ব্যবসা করেন?
জি।
ব্যবসা করেন না নিজস্ব?
না, এটা নিজস্ব খামার।
নিজস্ব খামার, মানে বাচ্চা ফুটায় বড় করে, বাচ্চা কিনে বড় করে বিক্রি করেন।
না না, বাচ্চা কিনে আর কি।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ তাআলা।
কত করে চাচ্ছেন ভাইয়া?
জোড়া বারোশো।
জোড়া বারোশো। কি জাতের হাঁস ভাইয়া?
খাকি ক্যাম্বেল ব্ল্যাক হল।
ওজন কতটুকু হবে এগুলো?
ওজন হবে প্রায় এক কেজি আটশো গ্রাম, সাতশো গ্রাম।
মানে দুই কেজির কাছাকাছি। কত রাখা যাবে একবারে লাস্ট টার্গেট?
বারোশো বিক্রি। ফিস চাইতেছি তেরোশো, চোদ্দশো, বারোশো বিক্রি।
মানে বারোশো টাকা জোড়া।
ওগুলো দেশি হাঁস নাকি ভাইয়া?
দেশি খাকি ক্যাম্বেল ফার্ম,
দেশি খাকি ক্যাম্বেল। কোথা থেকে আসছেন ভাইয়া?
জলঢাকা মিরগঞ্জ।
জলঢাকা, বীরগঞ্জ, মিরগঞ্জ।
মিরগঞ্জ।
ইয়া, আর কতদিন বয়স হবে ভাইয়া এগুলো হাঁসের?
ওগুলো ডিম চলতেছে রানিং,
এগুলো রেলিং ডিম পারতেছে না?
আট আট মাস থেকে নয় মাস বয়স,
এখন কত কতদিন ডিম পারবে কেউ যদি নিয়ে যায় পালার জন্য?
এখনো তিন চার মাস পরে।
এখনো তিন থেকে চার মাস একটানা পাবে ডিম।
ঈদ মার্কেটে বাজার বেশি এই কারণে বিক্রি করতেছে,
আজকে ঈদের তৃতীয় দিন মানে বিক্রি করে দিচ্ছেন, বাজার বেশি এজন্য।
বাজার বেশি এই কারণে। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল দর্শক। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটি করুন। আল্লাহ হাফেজ।